শেখাচ্ছেন কে? কবুল করবেন কে? আপনি বলেন তো, আমি যদি আপনাকে বলি যে এইভাবে এইভাবে দরখাস্ত লেখেন, তার মানে আমি বলে বলে দিলাম যে এইভাবে লেখেন, ওটা আমি যদি বলে দেই আমি আমি গ্রহণ করব না। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে এইভাবে আমার কাছে দোয়া করেন। নবীজি দোয়া করেছিলেন তিনটা, তার তিনটা দোয়াই আল্লাহ কবুল করে নিয়েছে। কারণ দোয়াগুলো শিখিয়েছে কে? আরো জোরে বলেন। সূরা বানী ইসরাইল আশি নাম্বার আয়াতে আছে, তার প্রথম দোয়া কবুল হয়েছে সঙ্গে সঙ্গে। দ্বিতীয় নম্বর দোয়া কবুল হয়েছে তিন দিন পর। তিন নাম্বার দোয়া কবুল হয়েছে ছয় মাস পর। নবীজির প্রথম দোয়া কবুল হচ্ছে সঙ্গে সঙ্গে। জিবরাইল এসে বলেন, হে নবী, আপনি শুধু এক মুষ্টি বালি হাতে নিয়ে সামনের দিকে ফিকে মারেন, বাকি যা করার ওটা আমার আল্লাহর কুদরত করবে। সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল হয়েছে, তিনি নিরাপদে বের হয়ে গেলেন। দ্বিতীয় নম্বর দোয়া কবুল হয়েছে তিন দিন পর। কয়দিন? উনি যে বলেছিলেন আমাকে নিরাপদে বের করে দাও, একেবারে গাড়ে চোর, যেখানে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে আমার মতো যুবক মানুষের উঠতে। এখন তাও তো সিঁড়ি করা আছে, কোনো লতা পাতা ধরে ওঠা যায়। আর দেড় হাজার বছর আগে নবীজি যখন উঠেছিলেন তখন তো এরকম সিঁড়ি করা ছিল না। আমার এই সাড়ে তিন ঘন্টা লাগলে তাও চার পাঁচ জায়গায় আমি বসেছিলাম। চিন্তা করেন তো মুহাম্মদ রাসূলুল্লাহ এবং আবু বকরের কত ঘন্টা লেগেছে? কমপক্ষে ওই সময় পাঁচ ছয় ঘন্টা লাগার কথা, এত উপরে। তাও এই দেড় হাজার বছরের ভেতরে পাহাড়টা তো অনেক কেটে কুটে ছোট করে ফেলেছে, তখন কত উপরে ছিল। এই জায়গা পর্যন্ত কাফেররা পৌঁছে গিয়েছিল। নবীজিকে আল্লাহ ওই জায়গা থেকেও বাঁচিয়েছিলেন। কবুতরে ডিম পেড়েছে, মাকড়সা জাল বুনিয়েছে, কাফেরদের চোখে আমার আল্লাহ পর্দা ফেলে দিয়েছিলেন। হযরতে আবু বকর ওই সময় পর্যন্ত চিন্তায় তিনি বলেছিলেন, হে নবী, আমরা তো মনে হয় ধরা পড়ে গেলাম। নবীজির ঈমান ওই সময় এত পাকা, এত পোক্ত ছিল। নবীজি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কখনো না, আমরা দুইজন না, আমাদের সাথে আর একজন আছে কে? আল্লাহ এই কথাটা শুনে এত বেশি খুশি হয়েছিলেন। রব্বুল আলামিন বলেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাকে বাঁচানোর যত পদ্ধতি সব আবিষ্কার করে দিয়েছি। ওই যে মাকড়সার জাল, কবুতরের ডিম পাড়া, ভেতরে যে সাপের কামড় থেকে আমার আল্লাহ মুক্ত করে থুথুর মাধ্যমে, থুথু মোবারকের মাধ্যমে বাঁচিয়ে দেওয়া।
তিন দিনের ভেতরে আমার আল্লাহ এটা করেছিলেন। উনি যে বললেন আল্লাহ আমাকে বের করে দেন নিরাপদে, রাস্তায় যেন জানিয়ে যাবেন নিরাপদে, যদিও বিপদ এসেছিল আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন ওই দোয়ার কারণে। তিন নাম্বার দোয়া কবুল হয়েছিল ছয় মাস পর। কত? ওখানে যে তিনি দল তৈরি করেছিলেন, নিজের যা ছিল, এখান থেকে ইহুদি, খ্রিস্টান, মুশরিক সবার সাথে জোট গঠন করে ঐক্যবদ্ধ হয়ে আগে দেশ বাঁচিয়েছেন মদিনাকে। বহির্শত্রু থেকে আমরা সবাই মদিনাকে বাঁচাতে চাই, এজন্য আমরা সবাই এক। হয়তো ধর্ম আমাদের আলাদা আলাদা, কিন্তু দেশ আমাদের সবার। আমার মনে হয় সেই সময় এখন বাংলাদেশে চলছে। ধর্ম আমাদের আলাদা আলাদা থাকতে পারে, দলীয় মতবাদ আলাদা থাকতে পারে, কিন্তু দেশের জন্য এখন সবাই এক। আগ্রাসন যেটা চলছে ভারতে, এটা বন্ধ হওয়ার জন্য একমাত্র পদ্ধতি আমাদের এক হওয়া লাগবে, তাছাড়া উপায় নেই। প্রশ্ন আসতে পারে ওদের একশো বিশ কোটির উপরে মানুষ আর আমাদের শুধু আঠারো কোটি, তাতে কি? ওদের একটা জিনিস নেই, ইমান। এইটা না থাকার কারণে ওদের সবচাইতে বেশি ভয় মরণের। ওয়ালাতাজিদান্নাহুম আহারাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযীনা আশরাকু। সূরা বাকারার ভেতরে আল্লাহ বলেন, হে নবী, অবশ্যই আপনি দেখতে পাবেন এই পৃথিবীতে যারা মুশরিক তারা সবচাইতে বেশি, তাদের কাছে সবচাইতে লোভনীয়, সবচাইতে আকর্ষণীয় তাদের জীবনটা, ওরা সবচাইতে বেশি ভয় পায় মরণকে। এই জন্য ওদের মরণ হবে এরকম কোন রাস্তা যদি একটু খুলে দেওয়া যায়, দেখবেন থেমে যাবে। শুধু একটু ঘোষণা দিয়েছিলাম যে আমরা ওই দেশে আর চিকিৎসা নিতে যাব না, কানাকাটি শুরু করে দিয়েছে। কারণ ওরা জানে যে বাংলার মানুষ যদি না আসে ওদের হোটেল চলবে না, ওদের চিকিৎসা চলবে না। এই জন্য আমরা আহ্বান জানাবো, দাদাদের দেশে যাওয়ার দরকার নেই ও মুশরিকদের। অন্য যেগুলো দেশ আছে, মুসলিম হোক অমুসলিম হোক, সেখানে যান, মুশরিক বাদ দিয়ে যেখানে আছে। খ্রিস্টান দেশে যান, এই পাশে বৌদ্ধরা আছে চীন, এখানে যান। মুসলিম দেশ আমাদের পুরাতন ভাই পাকিস্তানে যান, তুরস্কে যান, যেখানে আছে উন্নত চিকিৎসা, এইটা বাদ দিয়ে আরো দেশ আছে। আরে প্রশ্ন আসতে পারে না এত বড় দেশ, আরে ভাই এ ভারতের পাশে যত দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে তাদের শত্রুতা, একটারও মিল নেই। ওদের সাথে ভুটানের মিল নেই, নেপালের মিল নেই, ওদের সাথে শ্রীলঙ্কার মিল নেই, আফগানিস্তানের, পাকিস্তানের, চীনের, মায়ানমারের একটার সাথে ওদের মিল নেই। ওর পাশে যতগুলো রাষ্ট্র আছে সব যদি ভারত ছাড়া চলতে পারে, আমরাও চলতে পারবো, কোনো অসুবিধা নেই।
ভারত না, আমাদের শুধু পাকিস্তান থেকে ওরা চিনি পাঠিয়েছে, এই জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ ওদের ব্যবসা করে খাবে, তারপরে তো বাঁচবে। যেই দেখছে আমাদের ব্যবসা বন্ধ, মরে যাবো, তখন পাগল হয়ে গেছে। এই জন্য মুশরিকরা সবচাইতে বেশি ভয় পায় জীবনকে। জীবন একটু কেটে ফেলবেন, দেখবেন ওরা পাগল হয়ে যাবে। আর আমাদের ইমান যাদের আছে, বিশ কোটি বিশ কোটি মুসলমানই আমাদের ইমানদার। এ মানুষগুলোর কাছে আর যাই হোক, মরণ এদের কাছে হাদিয়া। মরণের বিছানায় এই মানুষগুলো যখন আছাড় খেয়ে পড়বে, সূরা নাহাল বত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। এদেশের ইমানদার, যাদের ইমান পবিত্র, যাদের ইমান, কথা বলা লাগবে। এই যে তাইয়িবিনা শব্দটা এদের মাঝে আছে, তাইয়িবিনা মানে শুধু পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না, পবিত্র হওয়ার জন্য অনেকগুলো জিনিসকে আপনার পবিত্র করা লাগবে। তার ভিতরে এক নাম্বারে আপনার ইমানকে, আর ইমানকে পবিত্র করার সর্বোত্তম ঔষধ শিরিক মুক্ত হওয়া লাগবে। আমাদের দেশে শিরিক ছিল না, এখন নেই। অজাতি শিরিক মুক্ত হওয়া লাগবে, এইটাই হচ্ছে পবিত্রতা। এটা বিশ্বাসের শিরিক। আমাদের ধর্মের ভেতরে অনেক শিরিক ঢুকে পড়েছে বিভিন্ন। এই শিরিক থেকে আমাদের আকীদা, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, এগুলো থেকে যদি আমরা পবিত্র হতে পারি, বিছানায় যখনই পড়ে থাকবেন, মরণের ফেরেশতা আসবে, একটা দুইটা না, মালাইকা বহু বছর এসে বলবে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, প্রবেশ করো ওই জান্নাতে শান্তির সাথে। বিমা কুনতুম তা'মালুন, তোমরা যা করতে তার বিনিময় এটা। এই জন্য ওদের একশো বিশ কোটি না, পাঁচশো কোটি হলেও কোনো ভয় নেই। হযরতে খালিদ বিন ওয়ালিদকে মানুষ জিজ্ঞাসা করত যে আপনি একা হাজার হাজার কাফেরের সামনে আপনি ঢুকে পড়েন, ভয় লাগে না? উনি বলেন, আমি নবীজির কাছে শুনেছি ঈমান যাদের আছে মানুষগুলো জিন্দা, ঈমান যাদের নেই এগুলো মুর্দা। এক হাজার লাশ পড়ে আছে মুর্দা, আমি একটা জিন্দা মানুষ, আমি এখানে ঘুরে আসতে পারবো কিনা? কথা বলে না কেন? তা আমি যখন জিহাদের ময়দানে যাই, আমি যেহেতু ঈমান আছে, আমি জিন্দা, আমার সামনে যা দেখি কাফের ওগুলো মুর্দা। এই জন্য অস্ত্র একটা হাতে নিয়ে, ছুরি নিয়ে যদি একটা ঘোরন মেরে ঘুরে আসি, আমি জানি যে সব তো মুর্দাও নড়তে পারবে না।
আল্লাহ পাক আমার ইমানের ভেতরে এমন কিছু সে সময় দিয়ে দেয়, আমি যেন এই বিশ্বাস নিয়ে যাচ্ছি যে আমি একাই জীবিত আর সব মরে গেছে। এই জন্য আমাদের আঠারো কোটি মানুষ আমাদের ইমান শিরিক মুক্ত যদি সত্যি আমরা করতে পারি, ওরা আরো ভয় পাবে। তাই এমনি এখন ভয় আছে আমাদের। এখন এই যে চট্টগ্রাম আর ঢাকার মাঝখানে ফেনী, এখানে একটু চিকন একটু চিকন হয়ে গেছে, সরু। ওরা চাচ্ছে যে চট্টগ্রামটা নিতে পারলে এই রাস্তাটা বন্ধ করে দিলে ওই জায়গা ওদের হয়ে যাবে। আরে ভাই, আপনি কি যৌতুক নেবেন নাকি? মেয়ে তো আপনাকে আমরা দেইনি, মেয়ে তো পালিয়ে গেছে। আর পালানো মেয়ের আবার যৌতুক কিসের? পালিয়ে গেছে গেছে, কিন্তু বিয়ে তো আমরা মানি না, কারণ মুসলমানের বিয়ে কোনো মুশরিকের সাথে জায়েজ নেই। এটা আমি বানালাম। সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের দুইশো একুশ নাম্বার আয়াতে আছে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। এরপরে আছে ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। মুশরিক পুরুষকে অতক্ষণ পর্যন্ত বিয়ে করা মুসলিম নারীর জন্য জায়েজ নেই যতক্ষণ ওই লোকটা মুসলমান না হবে। আমার মেয়ে পালিয়ে গেছে ঠিক, কিন্তু সে তো হাসি। আপনি আপনার সাথে যে বিয়ে দেব কি করে দেব? আপনি তো ফুল হাতা, ফুল হাতা না, যেটা আমার দাদা দাদা বলে ডাকে সারে, ওকে হাফ হাতা না ফুল হাতা? আমরা এখানে ফুল হাতা আছে, আছে দু একটা তো থাকবে, এই যে ওইটা ফুল হাতা। হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ মুসলমানে দিয়েছো, ওইটাও শেষ। এতটুকু বাচ্চা মুসলমানে দিয়ে হাফ হাতা হয়ে গেছে, আর দাদা মুরব্বী কব্বরে যাবে এখনো। ওর সাথে আমাদের মেয়ে দেবো কি করে? মেয়ে যখন পালিয়ে গেছে থাক, বিয়ে যেন না হয়। আর বিয়ে না হলে যৌতুকের প্রশ্ন আসবে। সুতরাং কলকাতার যে সাংবাদিক এই হকার ময়ূর রঞ্জন এ যা শুরু করেছে, আমার মনে হয় ওর পেছনে কিছু দেওয়া দরকার। ওর হাতে একটা হেরিকেন আর পেছনে জিনিস দিয়ে বল থাক, পাগল হয়ে গেছে না? ও কি জানছে যে দেশে কিছু নেই, ইমান আছে, ওর মতো কি আমরা মুশরিক? চোখ তুলে তাকান, পেছনে সত্যি জিনিস দিয়ে দেবো, আর হাতে হাতে সাংবাদিক নামে কলঙ্ক একটা। ওরে হকার দিয়ে ভালো হইতো, হকারেরও একটা সম্মান আছে। কি করে লাফাইতে কিছু আমরা যেটা বোঝাতে চাচ্ছি, যেহেতু রেকর্ড হচ্ছে, এদেশে যদি একটা মুসলমানও বেঁচে থাকে এক ইঞ্চি জায়গা ছাড়বেন না। কারণ এক ইঞ্চি জায়গা আমার মায়ের চাইতে দামি আমার কাছে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী যেমন তিনটা চারটা গোত্রকে এক জায়গায়, তিনটা আর উনি মিলে চারটা, একটা ইহুদি, একটা খ্রিস্টান, একটা মুশরিক, আর নিচে আউস, খাজরাজ, বনু কাইনুকা, এ সমস্ত গোত্রের সাথে নবীজি মিলে মদিনাকে আগে রক্ষা করার জন্য জোট করেছিলেন। আজও বাংলাদেশে অলরেডি এটা হয়ে গেছে, শুধু চোদ্দ দল বাদ দিয়ে, আর শয়তানরা এখন নেইও। চোদ্দ দল বাদ দিয়ে বাকি দেশে যা আছে সবাই এখন ঐক্যবদ্ধ। আমরা সবাই এই দেশকে আগে বাঁচাতে চাই। দেশকে যখন বাঁচিয়ে ফেলবেন তখন আল্লাহর বিধান এখানে কায়েম হবে। নবীজি যেমন বলেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, আমরাও বলতে পারবো এই আমার দেশ শ্রেষ্ঠ দেশ। যেটা দিয়ে বলা যায় তার নাম কি? আরো জোরে বলেন। এখানে কোরআনে কারিমের বিধান কায়েম হওয়ার আগ পর্যন্ত এদেশে সুদ থেকে মুক্ত হওয়া একশো ভাগ সম্ভব না। ঘুষ থেকে আপনি বাঁচতে একশো ভাগ পারবেন না। কত মানুষের জন্য দেখি হারামি খারাপি কাজ করে করে শেষ বয়সে এসে বলে আমি ভালো হয়ে গেলাম। আপনাকে আল্লাহ ভালো হতে দেবে না। এখানে এক্ষুনি খারাপ কাজ ছাড়া লাগবে, এক্ষুনি। যে যেখানে আছেন রেকর্ডের এই শুনতে পাচ্ছেন, এই ভিডিও দেখতে পাচ্ছেন লাইভে, এক্ষুনি। কখন? আরো জোরে বলেন, এক্ষুনি। আপনি আগে হারাম কাজ ছাড়েন, আগে অবৈধ ইনকাম বন্ধ করেন। আরে ভাই, অবৈধ ইনকাম করলে পরিণতি কি হয় আপনি আগস্টের পাঁচ তারিখে দেখতে পারলেন না। আল্লাহ বলেন সুদ ধ্বংস করি আর ব্যবসাকে সাদাকাকে আমি আল্লাহ যাকাতকে বৃদ্ধি করি। আল্লাহ যে ধ্বংস করে অবৈধ ইনকাম আপনি কিন্তু দেখেছেন। এই সালমান এফ রহমানের দরবেশের কত টাকা কি হয়েছে, এখন মাটিতে শুয়ে থাকা লাগছে। কথা বলেন না কেন? আট কোটি, দশ কোটি, পনেরো কোটি এত টাকা দামের গাড়ি আমি ঢাকায় পড়ে থাকতে দেখেছি। কেউ পরিচয় দিয়ে বলবে যে আমার, সে সাহস নেই। পনেরো কোটি টাকা দিয়ে যে লোকটা একটা গাড়ি কিনতে পারে, আপনি বলেন কি অবস্থা তার, কি হয়েছে টাকা? বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন, একটাও টিকাতে পারলেন না। যেন আমরা যেন সামনে পাগলামি না করি। কার জন্য কি করবেন? দুনিয়ার জীবন তো একটা ধোঁকা। আল্লাহর কসম, আল্লাহ বারবার এটা আমাদেরকে সতর্ক করছেন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল ও পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবন কিন্তু ধোঁকা। কি বলেন বলেন? আমার স্ত্রী আমার জন্য ধোঁকা। হ্যাঁ, ওকে আমি ভালোবাসি, কিন্তু আমার ওর ভালোবাসা আমার প্রতি এই জন্য যে আমি আখেরাত ওকে ভালোবেসে তৈরি করে নিতে চাই। আমার সন্তান আজ আমি ভালোবাসি, কিন্তু এই জন্য বাসি যে এদের দ্বারা আমার আখেরাত যেন আমি তৈরি করে নিতে পারি। আমার মা বাবাকে আমি ভালোবাসি, কিন্তু মা বাবার ভালোবাসা আমার এই জন্যে যেন এদের ভালোবাসার মাধ্যমে আমার আখেরাত তৈরি হয়। এখন যদি দেখি যে এরাই আমার আখেরাতের পথের কাঁটা, যে ওইরকম মা বাবাকে আমি মানি না, ওরকম স্ত্রীকে আমি মানি না, এই কথা বলছে না কেন? আপনার যত ভালোবাসার লোক হোক, আল্লাহ গুরুর বলেছে এমনি না। আজকে যদি আপনি মারা যান, আর আমরা যদি বলি যে আপনার স্বামী মারা গেছে, আপনি যে খাটের উপরে থাকেন নিচে তার কবর দিয়ে দেবো, আপনার কেমন লাগবে? ও বলবে দরকার নেই, আগে গোরস্থানে নিয়ে যান। এখনই যদি এই কথা বলে, এখানে যারাই আমরা বসে আছি একশো বছর পরে এখানে আর কেউ থাকবেন? সবাই আমরা মাটির নিচে। একশো বছর পরে যে মুরব্বী বসে আছে, এই কালো মুরব্বী, উনি যদি একশো বছর পরে এই জায়গায় আসে, এই গ্রামে এসে যদি বলে এই দুই তলা বাড়ি আমার, ওই সময় এখানে যারা বাস করবে আল্লাহর কসম ওনারে ঢুকতে দেবে না। আমি নিজেই তো আমার তিন পুরুষের পরে আমি আর চিনি না। আমার বাবার নাম রিয়াজউদ্দিন, তার বাবার নাম জাহান আলী, তার বাবার নাম নোমাজ আলী। এরপরে আমার আর জানা নেই, সত্যি বলছি আমার আর জানা নেই। এখন নোমাজ আলীর বাবা সর্বোচ্চ সত্তর বছর আগে শুনলাম মারা গেছে। আমার দাদার দাদা, আমার দাদা মারা গেছে, আজ আমি জেলে থাকতে দেড় বছর হয়ে গেল। আর ওনার দাদা মরেছে ওনার আরো সত্তর বছর আগে। আর মাঝখানে মাত্র একটা পুরুষ গেছে নোমাজ আলী। বলেন তো এই তিন পুরুষের পরে যিনি নোমাজ আলীর বাবা, উনি যদি এখন এসে কুষ্টিয়ায় বলে যে এই ভিটা আমার, এই দুই তলা বাড়ি আমি বানিয়েছিলাম, ওর দাঁত মুখ খুলে ফেলবো না। ভণ্ডামি করার জায়গা পান কিসের নোমাজ আলীর বাবা? আমি তো নোমাজ আলীকে চিনি না। আপনি নোমাজ আলীর বাপের পরিচয় দিচ্ছেন, ছবি আছে, যদি বলেন আমি নিজে ছবি, তো বলে তো ছবি আমার কাছে নেই। মাত্র একশো বছরের ব্যবধানে যদি এই অবস্থা হয় আমার কুষ্টিয়ায় আমার যে বাড়ি আছে, আমার তিন পুরুষ পরে আমার মেয়ের মেয়ের মেয়ে ওখানে হয়তো বসবাস করবে, কিন্তু আমরা আর থাকবো না। যদি আল্লাহ একশো বছর পরে আমার আবার জীবিত করে দেয়, একশো বছর পরে যদি কুষ্টিয়ার ওই বাড়িতে যেয়ে বলি এটা আমি বানিয়েছিলাম বহু কষ্ট করে, ওই বাড়িতে আল্লাহর কসম আমার আর উঠতে দেবে না। এইটাই দুনিয়া, এইটাই দুনিয়া।
অথচ এই দুনিয়ার জন্য আজ স্ত্রী সন্তান মা বাবার মুখে হাসি ফোটাতে, এদেরকে একটু আরামে রাখতে, শান্তিতে রাখতে আমরা আজ হালাল হারাম দেখি না। বাবা শাহজালাল সব হালাল। আল্লাহর কসম করে বলছি, আপনি এদের কারণে ধরা খাবেন, কিন্তু ওরা আপনার একটা পাপের বোঝা বহন করতে রাজি হবে না। আপনার হারাম ইনকাম ওরা খেতে রাজি আছে, আপনার হারাম টাকা দিয়ে ওরা আনন্দ করতে রাজি আছে, কিন্তু ওই মানুষগুলো একটাও আপনার যে হারাম ইনকামের গোনা একটা পাপও নিতে রাজি।